এখন আমরা দেখব ব্রাদার HE-800C মেশিনে একটা সেলাই হওয়ার পরে আবার আরেকটা সেলাই কিভাবে করতে হয়। আপনার একবার সুইং হবে, আবার ওইটার উপরে আরেকটা সুইং হবে, এটাকে বলে ডাবল সুইং। এটা কিভাবে করে এটা আমরা দেখব। প্রথমে দেখেন আমরা একটা সেলাই, এখন মেশিন সিঙ্গেল সুইং আছে, একবার সুইং হওয়ার পরেই নাইফ পরে যেতেছে, এই একবার সুইং হওয়ার পরে নাইফ পড়তেছে। এখন আমরা এটা কী করব, ডাবল করে দিব, দুইবার সুইং হওয়ার পরে একবার নাইফ পড়বে। কীভাবে করব দেখেন, এখানে যাওয়ার পরে জাস্ট এই যে এম বাটনে চাপ দিব, পি বাটন, সরি পি বাটনে চাপ দিব। এই পি বাটনে চাপ দেওয়ার পরে এখান থেকে উপরে যাব, এই যে আপকি দিয়া উপরে যাব। আপনার অনেক সময় এটা বায়ার চায়, এই কারণে করতে হয়। এই যে দেখেন 48 টাইপ অফ 2 সাইকেল, মানে দুইবার সুইং হবে। এটা অফ থাকে সাধারণত, এটাকে আমরা অন করে দিলাম। অন করে এই যে এটা অন করছি, এখন দেখেন এটা লাফালাফি করতেছে, এই কারণে এন্টার চাচ্ছে, এই এন্টার দিয়ে দিছি। এখন আর লাফালাফি করবে না, সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে অটো বাটন, এটা চাপ দিয়ে বের হয়ে যাব। বের হওয়ার পর এখন দেখেন কি হইলো মেশিনে, এখন ডাবল হচ্ছে, একই প্যাটার্নের ভিতরে দুইবার সুইং হচ্ছে। এভাবে করে আমরা এই যে পি বাটনে চাপ দিয়ে, পিতে চাপ দিয়ে,
আমাদের বন্ধু দিকে যায় চালু।
পিতে চাপ দিয়ে এখানে এসে অন করে দেবো। অন করে দিলেই আপনার ডাবল সুইং হবে। Thank you.